আমি মিষ্টুনী দত্ত, যাদবপুর বিদ্যাপীঠের ইংরাজি বিভাগের শিক্ষিকা। Madhyamik 2026 তো এসেই গেল। ছেলেমেয়েরা, তোমরা প্রস্তুত তো? আজ আমরা ইংরাজি বিষয়ে তোমাদের সাথে কিছু গাইডলাইন শেয়ার করতে বসেছি পাঠশালা লাইভের মাধ্যমে। তোমরা কোয়েশ্চেন পেপার পাচ্ছ ইংরেজি বিষয়ে, দেখবে তার চেহারা, তার গঠন একেবারে আলাদা, কারণ সেটা কম্পোজিট বুকলেট। একটা ছোট্ট তোমাদের বইয়ের আকারে তোমাদের কোয়েশ্চেন পেপারটি তোমাদের সামনে রাখা হবে। কোয়েশ্চেন পেপারটি পেয়ে তোমরা প্রথমে কি দেখছো? কিছু ইনস্ট্রাকশন। আগে ভেতরটা না দেখে উপরটা নিজের নাম, রেজিস্ট্রেশন লিখে যেই 15 মিনিট এক্সট্রা দেওয়া হয় সেটা কিন্তু পড়ার জন্য, তাই ভালো করে কোয়েশ্চেন পেপারটা পড়ো। প্রথমেই দেখবে ইনস্ট্রাকশনে কি লেখা আছে। সেখানটায় লেখা আছে answers should be brief and to the point. Brief শব্দটির অর্থ সংক্ষিপ্ত, আর টু the point মানে যথাযথ। তাই আমরা অতিরিক্ত বিন্যাসে যাব না, অতিরিক্ত ব্যাখ্যাতে যাব না, কারণ তার নিচেই আবার তোমরা দেখবে লেখা আছে অ্যাভয়েড আননেসেসারি এক্সপ্লেনেশন, অর্থাৎ অপ্রয়োজনীয় ব্যাখ্যা, আর আনটাইডিনেস। ছেলেমেয়েরা, সেটা তো প্রত্যেক বিষয়ের জন্যই প্রযোজ্য যে আমরা পরিচ্ছন্নতা বজায় রাখব। তবে ইংরেজির বিষয়ে কেন এটা বাড়তি ইনস্ট্রাকশন থাকে? কারণ কম্পোজিট পেপার বলে। তাই তোমাদের একটুখানি বলবো, তোমরা যদি এটা মানো তোমাদের উপকারী হবে। পেনের সাথে একটা পেন্সিল আর একটা ইরেজার রেখো। খুব সামান্য জায়গার মধ্যে নিজের মনের কথাটি লিখতে হবে তো, তাই অনেক সময় পেন দিয়ে লিখে প্রথম দিকের পরীক্ষা, বাংলার পরে English, নার্ভাস হতেই পারো। তাই একটু পেন্সিল দিয়ে লিখে তারপরে সেটার ওপরে পেনটা চালিয়েও, কোনো অসুবিধে নেই, তার জন্য কোনো নাম্বার তোমাদের কাটা যাবে না, বরঞ্চ নিশ্চিন্তে সঠিক উত্তরটা লিখতে পাবে। এইবার এই ওপরের পৃষ্ঠায় দেখবে লেখা আছে section A B C D. Section A B C regular ক্যান্ডিডেটদের জন্য, আর সেকশন ডিটি হলো যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিচ্ছে। তাই রেগুলার ক্যান্ডিডেটের যেই প্রশ্নের বিন্যাস সেটা নিয়ে আজকে আমি আলোচনা করি।
আমরা পৃষ্ঠাটি উল্টোলাম। প্রথমেই দেখব বড় করে লেখা আছে সেকশন এ রিডিং কম্প্রিহেনশন, অর্থাৎ বোধ পরীক্ষণ। এই বাংলা শব্দটি তোমরা জানো, তোমরা বুঝতে পারছো, ইংলিশেও অনুশীলন করেছো নিশ্চয়ই তোমাদের বিদ্যালয়ে। তবু একবার বলি, সিন প্যাসেজটি দুটি ভাগে বিভক্ত, একটা প্রোজ আর একটা পোয়েম, অর্থাৎ একটা গদ্যাংশ পাবে আর একটা কবিতার অংশ, বা হয়তো অনেক সময় পুরো কবিতাটাই তোমাদের তুলে দেওয়া হয়। গদ্যাংশ থেকে কীরকম প্রশ্ন আসবে? 12 নম্বরের। এবার 12 নম্বরের বিন্যাস কি? প্রথম 5টি হবে তোমাদের MCQ, multiple choice type question, তোমরা জানো এবং তোমাদের সেটা করতেও ভালো লাগে। তারপরের প্রশ্নটি কমপ্লিট the sentences, 3টি আসবে, প্রত্যেকটি 1 নম্বরের। কমপ্লিট মানে কি? তোমাদের সম্পূর্ণ করতে হবে সেই অসম্পূর্ণ বাক্যটি। অসম্পূর্ণ বাক্যটি ছেলেমেয়েরা, তোমরা তো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাই তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য তোমাদের সেই বাক্যের গঠনটি কিন্তু সেই গদ্যাংশ থেকে একই রকমভাবে থাকবে না, কিছু রূপান্তর থাকবে। সেই রূপান্তরটা তোমাদের বুঝতে হবে। সেখানে যদি টু দিয়ে শেষ হয়, আমি একটা দৃষ্টান্ত দিলাম, ধরো টু মানে তারপরে স্বাভাবিকভাবে একটা ভার্ব বসবে। তোমরা তো ইনফিনিটিভ কাকে বলে জানো, টু প্লাস ভার্ব, সেই ক্রিয়াপদটি তোমাদের প্রেজেন্ট টেন্সে থাকবে। তাই টু থাকলেই বুঝতেই হবে আমি এখানে কোনো পাস্ট টেন্স দিয়ে শুরু করব না, অমনি একটা লাল কালির দাগ চলে আসবে, একটু সতর্ক থেকো। আবার যদি একটা প্রেপোজিশন দেখো, ফর, অ্যাবাউট, ইন আছে একদম শেষের শব্দটি, অমনি মাথায় কি নিয়ে আসবে? প্রেপোজিশন, তারপরেই তো একটা নাউন আসতে হবে, কারণ প্রেপোজিশনের পরে কিন্তু নাউন ছাড়া কিছু থাকে না English ল্যাঙ্গুয়েজে। তাই প্রেপোজিশনের পরে একটা নাউন দিয়ে শুরু করবে। নাউনের পরিবর্তে কি করতে পারো? Verb plus ING. ছেলেমেয়েরা, তোমরা লেসন নাম্বার 3-তে তোমরা জেরান্ড পড়েছো না? এটা জেরান্ডেরই একটা ফর্ম তোমাদের বললাম। এই গেল কমপ্লিট the sentence. তাহলে 5, 3, 8 আমাদের শেষ, বাকি 4 নম্বর। এই বাকি 4 নম্বরে তোমাদের আসতে পারে একটা চার্ট, একটা ছক দিয়ে দেওয়া হলো। ছকটি তোমাদের হয়তো অনেক রকম ছক হতে পারে, তোমরা নিশ্চয়ই সেরকম প্র্যাকটিস করেছো। ছকটি হয়তো আসতে পারে স্টেটমেন্ট রিজন, অর্থাৎ একটি বাক্য দেওয়া হলো এবং তারপরে কারণটা তোমাদের লিখতে হবে। সেটা করা খুব সহজ, তোমরা প্যাসেজ থেকে কারণ বুঝতে অসুবিধে হবে না, শুধু কারণটি লিখে দিচ্ছ। আবার এটাই আরেকটা ভিন্ন রূপ কি? কজ এফেক্ট, অর্থাৎ কারণ এবং তার পরিণাম। সেই ক্ষেত্রে দুদিকেই তোমাদের স্পেস থাকতে পারে, সেটা তোমরা পূরণ করছো। সেটাও আবার বলবো, একটু দেখে শুনে লিখবে, একেবারে টুকে দিও না, কারণ যথাযথ উত্তর বারবার বলেছে answer should be to the point. এই ক্ষেত্রে তোমাদের কম্পোজিট পেপারের ক্ষেত্রে তোমাদের একটা একটু বলা দরকার যে এই 1 নম্বর প্রশ্নের উত্তরগুলো 10টি শব্দের মধ্যে সীমিত রেখো, 2 নম্বর প্রশ্নের উত্তরগুলো তোমরা 15 থেকে 20 শব্দে সীমিত রেখো এবং তারপরে যদি আরও বড় প্রশ্ন হয় তখন ম্যাক্সিমাম 30 to 35 words, 30 থেকে 35টি শব্দ। আচ্ছা, আমাদের চার্ট ফিলিং একটা ধরনের হলো। দ্বিতীয় ধরনটা কি হতে পারে? অনেকগুলো কলাম করে দেওয়া হলো, ধরো who, what, when, why, how, তোমাদের কয়েকটা কলাম। তোমরা বইও তোমরা অনেক অনুশীলন করেছো, লেসন নাম্বার 1-এ আছে, 2-তে আছে, তাই তোমাদের কাছে এটা যথেষ্ট পরিচিত। আচ্ছা, চার্ট ফিলিং হওয়া ছাড়া আর কি প্রশ্ন আমরা আশা করতে পারি? সেটা হচ্ছে ট্রু অ্যান্ড ফলস। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ ট্রু অ্যান্ড ফলসের সাথে আমাদের নিচে দেওয়া থাকবে SS, মানে সাপোর্টিং স্টেটমেন্ট। এবার ট্রু অ্যান্ড ফলস কি করে আমরা সলভ করব? ওখানে কিন্তু ইনস্ট্রাকশন পড়াটা খুব দরকার। ইনস্ট্রাকশনে কি লিখেছে? Write T for true and F for false. অর্থাৎ তোমাদের কিন্তু সেটাকে মান্যতা দিতে হবে। আমি ট্রু হলে, সঠিক হলে আমি টি লিখব, সেখানে একটা টিকমার্ক দেব না, রাইট চিহ্ন দেব না। আর ফলস হলে আমি সেখানে কেবলমাত্র এফ কথাটি লিখব, সেখানে কিন্তু আমরা ক্রস চিহ্ন দিয়ে বোঝাবো না এটি ভুল। আচ্ছা, আরেকটি যেটি অনেক সময় আমরা পরীক্ষকরা পেয়ে থাকি সেটা হচ্ছে, তোমাদের যদি কোনো দ্বিধা থাকে, কোনো কনফিউশন থাকে উত্তর নিয়ে, তোমরা কি করো, তোমরা ভাবো টি আর এফ আমরা জয়েন করে লিখে দিই, ওপরটা টি দিয়ে একটা এফ এর জন্য একটা দাগ দিয়ে দিলাম, একই অক্ষরের মধ্যে দুটো উত্তর। তোমাদের এই সংক্রান্তে বলে রাখি, আমাদের কিন্তু ইনস্ট্রাকশন আসে, তোমাদেরও যেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয় পরীক্ষকদেরও ইনস্ট্রাকশন থাকে যে এরকম কোনো উত্তর কিন্তু গৃহীত হবে না। তাহলে এরকম যদি তুমি লেখো তাহলে সেটায় কোনো অ্যাওয়ার্ড পাবে না। এই গেল ট্রু অ্যান্ড ফলস। তার নিচে কি আছে? সাপোর্টিং সেন্টেন্স, সেখানেও ইনস্ট্রাকশন ভালো করে পড়বে, কারণ সেখানে লেখা আছে কোট Sentence, word or phrase from the text. কতটুকু লিখতে পারবো? যতটুকু যথাযথ। পুরো বাক্যটি টোকার কোনো জায়গা নেই আমাদের, আর প্রয়োজনও নেই। যতটুকু ন্যায্য, যতটুকু প্রয়োজন, সেই উত্তরটাকে সাপোর্ট করার জন্য ওইটুকু কোট করবে। আর কি করবে? যেহেতু কোট করছো, কোটেশন চিহ্ন দেবে, অর্থাৎ একটা সিঙ্গল ইনভার্টেড কমা দেবে। যদি সেটা অসম্পূর্ণ থাকে, ধরো বাক্যটি সেখানে শেষ হলো না, তাহলে কয়েকটা ডট দিয়ে তারপরে কোটেশন মার্ক তোমরা বন্ধ করবে, ক্লোজ করবে। ঠিক আছে? এটা মনে রেখো ট্রু অ্যান্ড ফলসের ক্ষেত্রে। আমাদের শেষ হয়ে গেল সিন প্যাসেজের প্রোজ। তারপরে আসছে পোয়েম। পোয়েমে দুটি প্রশ্ন থাকবে, একটি এমসিকিউ, সেটিও চারটি, 1 into 4। তারপরে আসছে আবার হয় কমপ্লিট the sentence, নয় আবার ট্রু অ্যান্ড ফলস। একই নিয়ম তোমরা মেনে চলো। হয়ে গেল আমাদের সিন প্যাসেজের 20 নম্বর। এইবার আসি আনসিন। আনসিনের বিন্যাসটা কেমন প্রশ্নপত্রে দেখবে 6, 6, 8, অর্থাৎ 6 নম্বর তোমাদের এমসিকিউ থাকবে, 6 নম্বর তোমাদের থাকতে পারে কমপ্লিট the sentences বা ট্রু অ্যান্ড ফলস, আর 8 নম্বর হয়তো কোয়েশ্চেন আনসার। নিয়ম একই, তাই তাতে যাচ্ছি না, কিন্তু আনসিন প্যাসেজটা পাওয়ার পর তোমরা কিন্তু চট করে হাতে পেন বা পেন্সিল নিও না, কারণ আনসিন প্যাসেজটা পরবর্তীকালে গ্রামার ভোকাবুলারি সেকশনে কিন্তু প্রচণ্ড কাজে লাগবে। তাই একবার বলবো না, দুবার ভালো করে ধীরে ধীরে পড়ো। হাতে পেন্সিলটা নিয়ে অজানা শব্দগুলোকে হালকা করে একটু আন্ডারলাইন করো, পরে সেটা বুঝবে কেন আমি বললাম। এইবার আনসিন প্যাসেজটা যখন সলভ করছো, সেটা ধীরে ধীরে একই নিয়ম মেনে করো, ট্রু অ্যান্ড ফলসের ক্ষেত্রেও সাপোর্টিং সেন্টেন্স মেনে করো। সিন প্যাসেজ হয়ে গেল, আনসিন প্যাসেজ হয়ে গেল। এবার আসছি সেকশন বি, অর্থাৎ গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। গ্রামার মানে ব্যাকরণ, সেখানে ব্যাকরণের নানানভাবে তোমাদের পরীক্ষা নিরীক্ষা তোমাদের করবে, তাই তোমরা একটু প্রস্তুত থাকো। প্রথম প্রশ্নটি হবে ক্রিয়ার বিন্যাসের উপরে, ভার্ব অ্যান্ড টেন্স। প্রশ্নটি ভালো করে পড়বে, সেখানে একটি বাক্য বা একাধিক বাক্য দেওয়া থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা বাক্য একটা অপরের সাথে যুক্ত আছে, তাই সেখানে যে ছোট্ট ঘটনাটি আছে সেটি ভালো করে পড়বে এবং দেখবে কোন ঘটনাটি আগে হচ্ছে, কোনটি পরে হচ্ছে। দরকার হলে হাতে একটি পেন্সিল নিয়ে 1, 2, 3 লিখবে। কিভাবে লিখবে? যেই ঘটনাটি অনেক আগে হয়েছে, ধরো পাস্ট পারফেক্ট, পুরা ঘটিত অতীত, সেটা 1 দিলে, পাস্ট টেন্সে এলো 2 দিলে, আবার প্রেজেন্ট টেন্সে সেটা 3 দিলে। ধরো when I reached school I found the bell rang. When I reached school I found, এই ঘটনাটি কিন্তু পরের ঘটনা, কিন্তু the bell had rung, past perfect, বেলটি আগেই পড়েছে। তাহলে আমাদের সেইভাবে আমরা কিন্তু 1, 2, 3 আমরা সেইভাবে নাম্বার দিয়ে এগোলে দেখবে তোমরা টেন্সের কখনোই ভুল হবে না। পরের প্রশ্ন আসছে আর্টিকেল অ্যান্ড প্রেপোজিশন। এই প্রশ্নটির সাথে তোমরা বহুদিন পরিচিত, তাই এটি নিয়ে আর সময় নষ্ট করব না, ছোটবেলার থেকেই অনুশীলন চলছে। তারপরের যেটা, সেটা হচ্ছে do as directed, অর্থাৎ তোমাদের কিছু নির্দেশ দেওয়া থাকবে, সেই নির্দেশিকা অনুযায়ী তোমরা কাজ করবে। Do as ডাইরেক্টেডে দেখা যাচ্ছে কিছু বছর ধরে কয়েকটি প্রশ্ন কম্পালসারি প্রশ্ন আসছে। কম্পালসারি প্রশ্ন কি? যেরকম প্রথম প্রশ্নটি ভয়েস চেঞ্জের প্রশ্ন, এটি আসবেই আসবে। তোমরা ভয়েস চেঞ্জ ক্লাস 8 থেকে পড়েছ, তাই ভয়েস চেঞ্জ তোমাদের করতে আশা করি কোনো অসুবিধা হবে না। শুধু দেখে যেতে হবে ইন্টারোগেটিভ স্টেটমেন্টের ভয়েস চেঞ্জ, সেটা একটু ভালো করে প্র্যাকটিস করো। আরেকটি কম্পালসারি প্রশ্ন, সেটি হচ্ছে ন্যারেশন চেঞ্জ। ন্যারেশন চেঞ্জও তোমরা ছোটবেলার থেকে করছো, কিন্তু ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রেও তোমরা একটা জিনিস একটু লক্ষ্য করো, কয়েকটি বছর ধরে আসছে, তোমাদের বেলায় সেটা সম্ভাব্য হতে পারে, সেটা হচ্ছে অ্যাড্রেস। ধরো, have you written the letter father, Swami asked. তোমাদের পাঠ্যপুস্তক থেকেই আমি উদ্ধৃতিটা দিলাম। Have you written the letter, Swami asked, এক ধরনের প্রশ্ন হতে পারে, কিন্তু যেই স্বামী তার বাবাকে সম্বোধন করছেন, have you written the letter father, Swami asked, আমাদের কিন্তু উত্তরটা অন্যভাবে ভাবতে হবে, কারণ অ্যাড্রেস আছে। সেই ক্ষেত্রে উত্তরটি হবে addressing father, Swami asked if he had written the letter. তোমরা অ্যাড্রেসিং কথাটা কিন্তু একটু মাথায় রেখো। আচ্ছা, এই গেল ন্যারেশন চেঞ্জ। এরপর 3 নম্বর যে প্রশ্নটি, সেটি হয় ডিগ্রি চেঞ্জের ওপরে হতে পারে, নয়তো transformation of sentence, simple to complex, complex to compound, এটার ওপরে আসতে পারে। ডিগ্রি চেঞ্জ তোমাদের একটু ধরিয়ে দিই।
One of the most superlative থেকে পজিটিভ ভেরি ফিউ বা ঠিক উল্টোটা কিন্তু কয়েকটি বছর ধরে আসছে, তাই একটু দেখে যেও এই ফরম্যাটটা। ওয়ান অফ the most থেকে যখন পজিটিভ বলা হবে তখন সবসময় সেটা ভেরি ফিউতে আসবে। আচ্ছা, আরেকটা কি হতে পারে, সেটা হচ্ছে ট্রান্সফরমেশন, সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড বা জয়নিং এবং splitting. Lesson number 3, the passing away of Bapu. এই লেসনের গ্রামার তোমরা ভালো করে দেখে যেও, কারণ ভীষণ ভীষণ রকম তোমাদের কাছে এটি প্রযোজ্য এবং নতুন। তোমরা ক্লাস 8-9-এ এগুলো পড়োনি, যেটি লেসন নাম্বার 3-তে দেওয়া আছে। এর পরের প্রশ্নটি ফ্রেজাল ভার্ব। এটি হয়তো তোমাদের একটু ভয় দেখিয়ে দেয়, কিন্তু ভয় না পেয়ে নিচে প্রথমে যদি লিস্টটা দেখো যেখানে তোমাদের উত্তরগুলো সাজানো থাকে, তাহলে বোধহয় অনেকটাই তোমরা শান্ত হবে। তাই যেই শব্দগুলো আন্ডারলাইন করা, যার ফ্রেজাল ভার্ব লিখতে হবে, সেই শব্দগুলোর নিচে দেওয়া উত্তরগুলো থেকে তোমরা লিখবে। শুধু কি চিন্তায় থাকবে, তোমরা সঠিক টেন্সটা মেনে চলবে। হয়তো সব প্রেজেন্ট টেন্সে আছে, তোমাদের পাস্ট টেন্স বা পার্টিসিপল এরকম ব্যবহার করতে হতে পারে, সেই ভুলটি করো না, কারণ সেখানে আধ নাম্বার কেটে যাবে, 1 নম্বরে হাফ দেওয়া হবে যদি টেন্সটা সঠিক না থাকে। ফ্রেজাল ভার্ব দিয়ে শেষ হয়ে গেল আমাদের গ্রামার পোর্শন। এরপর আসছে ভোক্যাবুলারি। ভোক্যাবুলারিতে কয়েকটি শব্দ তোমাদের আনসিন প্যাসেজ থেকে অর্থ তুলে দেওয়া হবে। তোমাদের তখনই বলেছিলাম যে একটা পেন্সিল দিয়ে অপরিচিত শব্দগুলোকে একটু আন্ডারলাইন করতে, এই কারণে ভোক্যাবুলারিতে দেখবে কয়েকটি শব্দ হয়তো তুমি মেলাতে পারছো না, একটু ফিরে যাবে আনসিন প্যাসেজে, দেখবে কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে সেইটি বলা হয়েছে, তার অর্থ কি ভোক্যাবুলারির সাথে মিলছে, বা দেখবে কি ফর্মে আছে, সেটি কি বিশেষ্য, নাউন, না বিশেষণ, না ক্রিয়াপদ, সেইভাবেও মেলালে অজানা অপরিচিত শব্দগুলোকে কিন্তু সঠিক উত্তর তোমরা লিখতে পারবে। ভোক্যাবুলারি তোমাদের 4টে দেওয়া হবে, 8 নম্বরের 2 2 করে। তাই এই 8 নম্বর কিন্তু তোমাদের টোটালের জন্য কিন্তু একটা বিশাল বিশাল একটা ম্যাটার। এই 8 নম্বর তোমরা সঠিকভাবে লিখলে তোমাদের টোটাল মার্কস অনেকটাই বৃদ্ধি পাবে। শেষ হয়ে গেল আমাদের সেকশন বি। এবার আসছি সেকশন সি, যেটা তোমাদের রাইটিং। রাইটিং তোমরা প্রচুর রাইটিং প্র্যাকটিস করেছো, কিন্তু আমি তোমাদের বলবো পরীক্ষার আগে সব কিছু না লেখা প্র্যাকটিস করতে পারলেও নিয়মগুলো একটু ভালো করে দেখে যেও। রাইটিং স্কিলে তোমাদের নোটিস রাইটিংটা ভালো করে দেখে যেও ছেলেমেয়েরা। আর নোটিস রাইটিংয়ের নিয়ম, ফর্ম কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটি রাইটিং স্কিলেই তোমাদের ফর্ম এবং কন্টেন্ট অর্থাৎ স্ট্রাকচার এবং ভেতরের ম্যাটারের ওপরে কিন্তু আলাদা করে মার্কস দেওয়া থাকে। তাই ফর্মটা কিন্তু ভুল হলে চলবে না। তাই নোটিসে কোথায় ডেট লিখবে, কোথায় সাইন করতে হবে, কোথায় কাউন্টার সাইন করতে হবে, ভালো করে তোমরা একটু দেখে যাবে। আচ্ছা, নোটিস ছাড়া নিউজ পেপার রিপোর্টের ফরম্যাটও খুব ইম্পর্ট্যান্ট। এবং নিউজ পেপার রিপোর্টে আমরা দুটো জিনিস ভালো করে মাথায় নিয়ে যাব। আমি দেখি ছাত্রছাত্রীরা তোমাদের অনেক সময় এটা ভুল হয়। নিউজ পেপার রিপোর্ট একটি অতীতের ঘটনা লিখছি, তাই সবটাই পাস্ট টেন্স। আর নোটিস আমরা আগামী ভবিষ্যতের একটি ঘটনার প্ল্যানিং করব, তাই সবটাই ফিউচার টেন্স এবং প্যাসিভ ভয়েসে লিখব। এইটা একটু মাথায় রেখো। এই রাইটিংয়ের ক্ষেত্রে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয় ছেলেমেয়েরা, প্রত্যেকটি রাইটিংয়ে তোমাদের কিন্তু হিন্ট দেওয়া থাকবে এবং মনে রাখবে তোমাদের হয়তো গুছিয়ে আরও বাড়তি তথ্য দিয়ে লিখতে ইচ্ছে করতেই পারে, কিন্তু আমাদের পরীক্ষকদের কিন্তু প্রত্যেকটি পয়েন্ট পিছু কিছু মার্কস দেওয়া আছে। এই মার্কসগুলো কিন্তু তোমরা যদি তুলতে চাও একটাও পয়েন্ট মিস করলে চলবে না। তাই রাইটিংয়ের পয়েন্টগুলো প্রত্যেকটা পেন্সিল দিয়ে টিক মার্ক দিয়ে যাবে যে আমি প্রত্যেকটা পয়েন্ট আমি কাজে লাগিয়েছি। রাইটিং তোমাদের শেষ হয়ে গেল। পুরো প্রশ্নপত্রটি তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে অ্যাটেম্প্ট করেছো, আবার দুবার রিভিশন করবে, সময় তোমাদের অনেক। এরপর যার অপেক্ষায় আছো তোমরা সেটা হচ্ছে সাজেশন। ছোট্ট একটা সিলেবাস, তাই সবসময় বলবো পুরো বইটা ভালো করে পড়বে, সেটা তোমাদেরই ভালো হবে ভবিষ্যতের জন্য। কিন্তু সাজেশন যদি সেইভাবে চাও সেইভাবে তো বলা যায় না, তবুও বলি the runaway kite তোমরা খুব ভালো করে পড়ো এবার। আর the passing away of Bapu lesson number 3, আমি বরাবর বলি এই লেসনটা ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের এই পুরো English সিলেবাসে, ভালো করে এটা পড়বে। আর কবিতার ক্ষেত্রে তোমরা ফেবল ভালো করে পড়ো আর স্নেল সেটার দিকে একটু নজর দিও, কিন্তু অন্যান্য লেসনগুলো কিন্তু কোনো মতেই বাদ দেবে না, কারণ এটা তোমাদের জীবনের প্রথম পরীক্ষা, বাদ দিয়ে কখনো কিছু এগোনো যায় না, সব কিছু নিয়ে এগোবে, তাহলেই সাফল্য আসবে।
ছেলেমেয়েরা, আগামী পরীক্ষার জন্য তোমাদের প্রাণ ভরা শুভেচ্ছা রইল। খুব ভালো পরীক্ষা হবে আশা করি। এই সামান্য সময়ে আমি তোমাদের কিছুটা সাহায্য করতে পেরেছি। খুব ভালো থেকো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।